সংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেজ গত বছর রমজান মাসে বাংলাদেশ সফর করার পরে আমি একটা কথা বলেছিলাম যে আগামী জাতিসংঘের মহাসচিব হবেন ডক্টর মোহাম্মদ ইনুস তাই তিনি ২৬ সালের ভিতরে নির্বাচন সম্পন্ন করে উনি চলে যাবেন সরাসরি নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে এই কারণে আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইনুসের খেলার মাঠটা বিশ্বব্যাপী বাংলাদেশের জন্য একটা সুখবর হয়তো আসতে যাচ্ছে আমি মনে করি যদি তিনি আহ সেই জায়গাটায় পৌঁছাইতে পারেন বসতে পারেন ব্যক্তি হিসাবে না বাংলাদেশের জন্য এটা অবশ্যই কল্যাণকর হতে এমন এমনকি এটা একটা কি বলা যে ইজ্জতের ইস্যু হয়তো দাঁড়াবে যে বাংলায় দিকে শনীপ জয়ধ্বনি হ্যাঁ আর কত এবার যে পদক্ষেপ কঠিন পদক্ষেপ এই প্রথমবারের মতন ঘটনা দেখেন কলিজা পুরোটাই কলিজা আমি মনে করি বাঘের মতন একদিন বাঁচতে চলবে এই শিয়াল তারপর ঘেউ ঘেউ এদের মতন নেট্রের মত দলবাইন্দা বা চা লাভ নাই তো ভাই উড়ে ইন্টারন্যাশনাল খিলাড়ি

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনার যে সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি ভিডিও শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক এই বিষয় নিয়ে আমরা বিস্তারতার আর বললাম কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তারা আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যার অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে তখন দেখতে দেখতে ভালো শাল আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানান ভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ নানান যখন বিপর্যস্ত নানান পরিস্থিতি তার দ্বারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি তাই সবাইকে আমি অনুরোধ করবো দরদার সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবে না দর্শক আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি সংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেজ গত বছর রমজান মাসে বাংলাদেশ সফর করার পরে আমি একটা কথা বলেছিলাম যে আগামী জাতিসংঘের মহাসচিব হবেন ডক্টর মোহাম্মদ ইনুস তাই তিনি ছাব্বিশ সালের ভিতরে নির্বাচন সম্পন্ন করে উনি চলে যাবেন সরাসরি নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওবার আজকে দৈনিক বণিক বাত্রা একটি রিপোর্ট প্রকাশ করেছে সেই রিপোর্টটা আমার বক্তব্যটা গত রমজান মাসে যা ছিল সেটার সাথেই তারা মোটিভেশন করে সুন্দর করে উপস্থাপন করেছেন তাই দৈনিক বণিক বাত্রাকে আমি ধন্যবাদ দিচ্ছি আমি চেনেছি যে দৈনিক বণিক বাত্রা হলেন ব্যবসায়ীদের পত্রিকা পাশাপাশি এটা সরকারের সাথে খুব রিলেটেড ঘনিষ্ঠভাবে কাজ করেন কারণ ডক্টর মোহাম্মদ ইনুস নিজেও একজন ব্যবসায়ী তাই এই ব্যবসায়ীদের পত্রিকা দৈনিক বণিক বাত্রায় আজ কাছে রিপোর্টটা করেছে যে মেক্সিকো থেকে শুরু করে আর্জেন্টিনা সহকারে সাউথ আমেরিকার পাঁচজন এবং নিউজিল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী সহ ছয়জন জন এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুস সহ সাতজন আগামী জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য সম্ভাব্য প্রার্থী বলে বিবেচনা করা হচ্ছে এরই মাঝে কে সবচাইতে শক্তিশালী পাওয়ারফুল এরই মাঝে দুইজন ছিলেন রাষ্ট্রপ্রধানও তারা ছিলেন আর বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুস একমাত্র সেই সাতজনের ভিতরে নোবেল বিজয়ী তাই এই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইনুসের স্থান এই বাকি ছয় জনের চাইতে উর্দে আছে বলেই দৈনিক বাত্রা আজকে ছাপিয়েছেন এই নিউজটা ছাপানোর পিছনে আমি মনে করছি যে তারা রিয়েলিটিটার উপরই ছাপিয়েছেন কারণ আগামী 26 সালের নির্বাচন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার প্রতিজ্ঞা করছেন তার মানে ওনার কাছে সময় নাই 27 সাল কারণ 26 সালের 31শে ডিসেম্বর শেষ হবে বর্তমান জাতির মহাসচিব महासचिव গুতেরেজের সময় 31শে ডিসেম্বর 26 সালে যদি ওনার সময় শেষ হয় 1 জানুয়ারি 27 সাল থেকে নতুন মহা দায়িত্ব নিতে হবে এর মাঝে নির্বাচন সম্পন্ন হবে 26 সালের শেষের দিকে এসে এবং নির্বাচিত ব্যক্তির নাম ঘোষণা হয়ে যাবে 26 সালের শেষের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা চেষ্টা করবেন ফেব্রুয়ারির ভিতরেই নির্বাচনটা করতে আর এই নির্বাচনটা করতে গিয়ে যদি উনি কোনো বাধা সম্মুখীন হন তাহলে এটার সময়কাল বাড়ালেও আগামী অক্টোবরের বেশি মানে আগামী বছর অক্টোবরের বেশি সময় উনি ক্ষমতায় থাকতে চাবেন না কারণ শেষের দুই মাস উনি যদি মহাসচিব হন সেখানে যাওয়া এবং তার প্রস্তুতির জন্য সময়ের দরকার হবে তাই বাংলাদেশে ছাব্বিশ সালে নির্বাচন হবে এই বিষয়টা এখন আমরা ক্লিয়ার হতে পারি প্রিয় এই কারণে আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইনুসের খেলার মাঠটা বিশ্বব্যাপী এটা বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটা ছোট্ট ক্ষুদ্রতম দেশ মানচিত্রে বাংলাদেশকে খুঁজে পাওয়া অনেক কষ্ট হয় বড় একটা মানচিত্রের ভিতরে একদম ছোট একটি দেশ বঙ্গোপসাগর গেছে এই বাংলাদেশটি আর তিন দিকে ভারত বেষ্টিত তাই এই ছোট একটি বাংলাদেশ নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস পরে থাকতে হবে এবং পরে থাকবেন এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না আমি জানি যে উনার এম্বিশন উনার যে হাইলি এম্বিশন সেই এম্বিশনই উনি পৌঁছার জন্য চেষ্টা করে যাবেন এবং উনাকে সাপোর্ট করার মতন বর্তমান সময়ে যদি আমরা দেখি আমেরিকার দুপক্ষ ওনার পাশে আছে এক সময় উনি ডেমোক্রেটিকদেরকে সাহায্য করতেন সহযোগিতা করতেন ডেমোক্রেটিকের দেশ সাথে তার ভালো সম্পর্ক আমরা জানতাম হিলারি কিলটন তার ক্লাসমেট হওয়ার কারণে বিল কিলটনের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক হওয়ার কারণে আমরা পরবর্তীতে বারাক ওবা ওবামা সহ যতজন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট হয়েছেন সর্বশেষ যে আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন জো বাইডেন ও ডক্টর মোহাম্মদ ইনুসকে জাতিসংঘের আগের অধিবেশনে জড়িয়ে ধরেছে ভালোবাসা প্রকাশ করেছিলেন আমরা ভেবেছিলাম জো বাইডেন পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইনুসের দৌড় শেষ কিন্তু নয় আমরা দেখলাম আমেরিকার পট পরিবর্তন হয়েছে সরকারে পরিবর্তন হয়েছে কিন্তু বাংলাদেশের বিষয়ে আমেরিকার কোনো ম্যান্ডেট পরিবর্তন হয় নাই বাংলাদেশের বিষয়ে যেরকম না জো বাইডেন সরকার হাসিনাকে বের করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করেছিলেন পিটার দে হাসের মতন একজন রাষ্ট্রদূতের মাধ্যমে এবং আমেরিকা থেকে বারবার তাদের কূটনৈতিক তাদের পররাষ্ট্রমন্ত্রী তাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী সহ সবাইকে বাংলাদেশে পাঠিয়ে যেভাবে হাসিনার বিরুদ্ধে আমেরিকা শক্তিশালী অবস্থান নিয়েছিলেন আজকে এই জো বাইডেন চলে যাওয়ার পরে যে ডোনাল্ড ট্রাম্প এসেছেন ডোনাল্ড ট্রাম্প এসে হুবহু জো বাইডেনের ফটোকপি হিসাবেই কাজ করছেন বরঞ্চ আরো বেশি উনি করছেন ভারতের বিরুদ্ধে যেই অবস্থানে গিয়েছেন জো বাইডেনও সেই অবস্থায় যেতে পারেননি সেই জায়গা থেকে আমি আশা করছি বাংলাদেশের মানুষ সঠিক জায়গাটা বেছে নিবে আগামী নির্বাচনে আর ডক্টর মোহাম্মদ ইনুসের যে জাতিসংঘের মহাসচিব হওয়ার সম্ভাবনা আছে এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য গর্বের বা অহংকার অধিকারের বিষয় বলে আমি মনে করছি ডক্টর মোহাম্মদ ইউনুস কোন রাজনৈতিক দলের ব্যক্তি নয় যে ওনাকে নিয়ে আমরা কোনো গোলাটে সৃষ্টি করব এই বিষয়টার উপরে জাতিসংঘের মহাসচিব যদি ডক্টর মোহাম্মদ ইউনুস হয় তাহলে সত্যি সত্যি আমরা সুইজারল্যান্ড হব এই প্রত্যাশা আমি করছি আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে জামাতে ইসলামের নিজামী সাহেব গুলাম আজম সাহেব এবং বিএনপি সালাদ্দিন কাদের সাহেবের ওই যে বিচার হয়েছিল রাজাকার ত্যাগ দিয়ে যে বিচারটা হয়েছিল ওই বিচারটা ঠিক হয় নাই আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে যে ওই বিচার সঠিক হয় নাই ভুল হয়েছে ভুল মানে মিস্টেক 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 কে কইছে জানেন জয় হ্যাঁ ভাইক না কিন্তু মিস্টেক বলছে কি ব্যাপারে মিস্টেক বলছে বলতেছি আগে এটা শেষ করি দেখেন এত দেরিতে আইসা যে কথাটা বলল যে ওনাদেরকে রাজাকার বলা যাবে না অথবা রাজাকার ত্যাগ দিয়ে যে বিচারটা হয়েছে সেটা ভুল বিচার হয়েছে তার মানে কি ভাই এতদিন আপনারা আপনাদের দলের লোকেরা যা কিছু হইলে আসতেছিল সব ভুল ছিল তাই না ভাই সব ভুল রাজনীতি ছিল আর ওই ভুল রাজনীতির দিকে যায়া আপনারা অনেক কিছু খোয়াইছেন ভাই অনেক কিছু খোয়াইছেন কতটুকু খোয়াইছেন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারতেন নিজেরা যদি বুঝতেই না পারবেন তাহলে কেন এখন আইসা বলবেন যে ওই বিচারটা ওই রাজাকারের বিচারটা ঠিক হয় নাই আবার দেখলাম এখানে অনেকে মন্তব্য করতেছে ও ওনার বাবা তো রাজাকার ছিল মানে মির্জা ফকরুল সাহেবের বাবা রাজাকার ছিল আমি ব্যক্তিগত ভাবে জানি না ভাই এগুলো সব শোনা কথা আসলে ছিল কিনা জানি না বলতেছে ওনার বাপ তো রাজাকার ছিল যার জন্য এই ফিলিংসটা রাজাকারদের প্রতি ফিলিংস আর এই ধরনের কথা কারা বলতেছে বুঝে নিত ভাই হারু পার্টিরা তারা হেরে গেছে হেরে গিয়ে বিদেশে পালাইয়া গেছে এমন না যে দেশের প্রধান পালাইয়া গেছে বহু দেশ থেকে কিন্তু এখন পালাইতাছে। এই জিএনজি তে দৌড়েরই খায়া পালাইতেছে বহু দেশ থেকে কিন্তু পুরা দেশের সব নেতা পালাইয়া যাচ্ছে না হয়তো প্রধান প্রধান কয়েকজন পালাই যাচ্ছে আর আমাদের এখানে দেখেন প্রধান তো পালাইছেই পালাইছে মসজিদের ইমাম সহকারে পালাইছে ডিসি ওসি পুলিশ র্যাবের মধ্যে পুলিশের মধ্যে আর্মির মধ্যে এমন কোন জায়গা বাদ নাই যেখান থেকে পালাই নাই আর যারা পালাইয়া গেছে তাদের বাড়ি ঘর ওইখানে আছে আগে থেকে কোটি কোটি ডলার পার করে দিয়ে রাখছে ওদের কোনো দুশ্চিন্তা নাই আরামের জীবন কাটাবে বাকি জীবনটা আরামে কাটাবে ওই অঙ্ক কইলাই তো ওরা চলছে এবং বলতো না ওই যে কাদের কে কাদের কি কাদের ওনার নাম জিএম কাদির না না জিএম কাদির তো আমাদের এই যে জাতীয় পার্টি হাই হাই উনি কিন্তু ইদানিং অনেক ক্ষেত্রে বাঘের মতন গর্জন করে তো আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন সুস্থ হবে না এবং নিজেদের কথা বলে ওনাদের ছাড়া নির্বাচন করলে সেটা সুস্থ হবে না ভাই করে করে নাই। নাই কার্যক্রম রাখছে কিন্তু ওনার মুখে কথা আমি অবাক হই নাই তো তাই না কারণ ওনাদেরকে অনেকেই মনে করে মেড ইন ইন্ডিয়া কারণ ওই যে ইন্ডিয়া থেকে আইসা বলছিল না যে না আমাকে কি বলছে আমার সাথে কি আলাপ হইছে সেটা আমি বলতে পারবো না ওনাদের অনুমতি লাগবে ওনাদের অনুমতি ছাড়া উনি বলতে পারবে না যার জন্য অনেকে বলে না মেড ইন ইন্ডিয়া অনেকে বলে ওইটা ইন্ডিয়ান বেড়াটা না ওই যে ইন্ডিয়ান বেড়া এরকম কথা বলে কিন্তু এই বলার পিছনে জনগণের কোনো দোষ নাই আপনাদের কার্যকলাপ হ্যাঁ আপনাদের কার্যকলাপ যাই হোক একটু আগে আমি সময়ের কথা বলতেছিলাম ওই সময়তে আসি দেখেন এই যে জয় সজীব ওয়াজের জয় সজীব নামটা কোথেকে আসছে আপনারা বুঝেন তো মজিব থেকে সজীব হ্যাঁ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের থেকে মজিব নিছে ওই মজিব থেকে সজীব ওয়াজের জয় ওই সজীব ওয়াজের জয় তার আরেকটা নামও দিছিল ওনার নিজের মা কি নাম দিছিল আর এই নামটা কখন দিছিল একাত্তর সালে যুদ্ধ চলাকালীন এই সন্তান জন্মগ্রহণ করে এই ক্যান্টনমেন্টের একটি হাসপাতালে তখন পাকিস্তান আর্মি উনার পাশ দিয়ে যাবার সময় উনার কোলে এই সজীবকে দেখা বলছিল ও কোন হ্যাঁ তখন বলছিল জয় হ্যাঁ তখন ওই আর্মি অফিসার বলছিল আর এক নর্মুদ পায়দা হওয়া এই কথাটা কিন্তু বানানো না এটা কিন্তু শেখ হাসিনা নিজেই বলছে এই জন্য আমি একদিন বলছিলাম শেখ হাসিনা খুব বেশি চালাক মানুষ না ওনার আশেপাশের মানুষগুলো ছিল চালাক ওনারে ভাঙ্গা খাইছে ওনাকে না এই পথে নিয়ে গেছে মানে ওয়ান ওয়ে রোড এতে ঢুকাই দিছে হিটলার যে রাস্তায় গেছিল ওই রাস্তার মধ্যে ছেলে দিছে চারিদিকে অপরাধ অপরাধ অপরাধের একটা জগৎ গৈরা চলছিল বাংলাদেশে এই অপরাধ জগতে সবাই এখন পলাতক কিন্তু উনার সন্তান একটা বোমা ফাটাইছে ভাই বোমা ফাটাইছে উনি এটা বুঝাই কইছে না না বুঝা কইছে এটা খুব চিন্তার ব্যাপার হ্যাঁ খুব চিন্তার ব্যাপার কথাটা কি জানেন এপি নামে একটা সংস্থা এপি কি হয় আমি জানি না এপির ফুল ফর্ম কি আমি জানি না হয়তো এমন হইতে পারে আমেরিকান প্রেস আবার এইটাও হইতে পারে এসোসিয়েট প্রেস এরকম একটা কিছু হইতে পারে যাই হোক যেটাই হোক এই পত্রিকায় আমার মনে হয় না বাংলাদেশের কোন নেতার কোন ইন্টারভিউ গেছে কোনোদিন আমার মনে হয় না যাই হোক ইংলিশে ইন্টারভিউ তো আর জয় তো বুঝছেন না ইংলিশ কইতেই পারে উনার মুখে বাংলা ঠিক মতো আসে না ওই যে সাড়ে সাড়ে কইতে কি একবার সাড়ে আড়াই সাড়ে আড়াই হাজার নাকি বইলা ফেলেছিল ওইটা নিয়ে অনেক ট্রল হয়েছিল যাই হোক উনি ইংলিশে যে ইন্টারভিউ দিছে ওই ইন্টারভিউ এক জায়গায় উনি ইচ্ছা প্রকাশ করছে উনি সরাসরি জানাম দিছে যে আওয়ামী ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন বৈধ হবে না বাংলাদেশের কথা এই নিয়ে কিন্তু একটা টাইমে বলছিল পাঁচই আগস্টের পরের দিনই যে আমরা বাংলাদেশের সাথে নাই আপনারা আপনারা বুঝে নেন আমরা আপনাদের সঙ্গে নাই আমার মাও আপনাদের সঙ্গে নাই আমার মাও আপনাদের সঙ্গে নাই আমার খালাও নাই আমিও নাই এরকম একটা বয়ান দিছিল ওই বয়ানের জায়গা থেকে বোধ এখন ওই যে রায় আসতে যাচ্ছে তেরো তারিখে ওইটা মাথায় আসার পর আমার মনে হয় নতুন চিন্তা ভাবনা আয়সা এই ইন্টারভিউটা উনি নিজে থেকেই দিছে বুঝে নিত অনেক রকম করে ইন্টারভিউ দেওয়া যায় টাকার খেলা তো ভাই বুঝেন না কেন ওই টাকার খেলার ইন্টারভিউ হইতে পারে আবার সত্যি সত্যি হতে পারে ওই ইন্টারভিউর বিশেষ একটা জায়গায় যখন প্রশ্ন করলো যে আপনার মা তো চোদ্দ শেখ উপরে মানুষ হত্যা করে পালা গেছে আপনি এ নিয়ে কি বলেন তখন উনি বলতেছে খুব খেয়াল করে শুনেন তখন উনি বলতেছে মানে জয় বলতেছে না না চৈত সোনা চৈত সোনা আটশো মারা গেছে মানে মিস্টেক হয়েছে এটা মিস্টেক মানে ভুলে মারা গেছে মিস্টেক শব্দটা উচ্চারণ করছে বুঝছেন দেখেন একজন মারলো যে বিচার হয় একশো জন মারলো তো ওই বিচার হয় আটশো মারাটা ওনার কাছে মিস্টেক ভুলে মাইরা ফেলাইছে এখন দেখেন ওনার এই বয়ানটা একটা জলজান্ত সাক্ষী হয়ে গেল আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে কারণ উনি নামে একটা বিখ্যাত পত্রিকায় সাক্ষাৎকারে বলতাছে আমার মা চোদ্দ সোনা আটশো মাসে আটশো তার মানে কি উনি তো বড় সাক্ষী হয়ে গেল দেখেন নিজের অজান্তি এই সাক্ষী হয়ে গেল সন্তান নিজের মাকেই ফাঁসায় দিছে তার অজান্তে অথবা ইচ্ছা কইরা জানি না মনে হয় নিজের অজান্তে হয়তো ভাবছিল চোদ্দশো আটশো কইলে মানুষ চিন্তাও হইতে পারে ভাই কারণ কি ভাই জানেন বিদেশে লেখাপড়া করছে কোটি কোটি ডলারের উপরে ঘুমাইছে বিদেশিদের সঙ্গে চলা ফেরা বিদেশিদের বিয়ে করা সবকিছুই তো বিদেশি এই দেশটা হলো ওনার একটা ব্যাংক এখান থেকে শুধু টাকা নিয়ে যাবে যাই হোক ওই টাকা নিয়ে এখন কাজে লাগাইছে আমার মনে হয় উনি রাজনীতিতে আসতে চাচ্ছে তাহলে উনি বুঝা ভালাইছে তেরো তারিখে আমার মা এর ঝুলাই দিবে এরপরে তো আমাকে হাল ধরতে হবে আসলে ১৩ তারিখে কিন্তু ফুল শুনানি হবে না ওই দিন দিন ধার্য করা হবে আসন রায় কবে হবে কিন্তু সিদ্ধান্তটা জানাই দিবে রাইটা হয়তো দুই তিন দিন পরে আসবে এটা মাথায় রাখেন ওই ব্যাপারগুলো তারা যাই না গেছে আর যাই না গেছে বোঝাই ভাই ভিতরে ভিতরে এমনও ষড়যন্ত্রের কথা শোনা যাইতেছে যে এই তেরো তারিখের মধ্যে ওনারা এমন একটা অবস্থা তৈরি করবে সারা বাংলাদেশে কারণ ওনাদের কাছে তো ওই যে বন্দুক টন্দুক রয়ে গেছে ওইগুলা নিয়ে ওনারা এমন একটা হামলা করবে যেন আইন কানুন সব ভাঙ্গা পড়ে পুলিশ প্রশাসন র্যাব আর্মি সব যেন দিশাহারা হয়ে যায় ওই দিশার হয়ে গেলে দেশ একটা গৃহযুদ্ধ লাগবে আর ওই গৃহযুদ্ধ লাগবে এমন কিছু একটা ঘটাইবো যেমন ধরে নেন সমস্ত মিডিয়া দখল করো ফালাইলো আওয়ামী লীগ দখল করে কি করলো ঘোষণা দিল যে আমাদেরকে হেল্প করেন তাদের কাছে ঘোষণা দিল ভারতের কাছে সিনেমার মতো ঘটনা তখন ভারতের ওখানে ছাপায়া বলল বন্দুক বন্দুক লয়া বুঝছেন না আমাদের দেশটাকে দখল করে নিল। এরকম চিন্তা ভাবনার মধ্যে চলে গেছে এরকম গুজব ছড়াইয়া গেছে ভাই অশান্তি অশান্তি ফেসবুকে থাকে না বাটন ফোন করে শুধু আত্মীয় স্বজনের সাথে কথা বলতে ওরাই সবচেয়ে শান্তিতে আছে আর আমরা যারা সারাক্ষণ এই সব খোঁজ খবর নেই দেশের কথা জানতে চাই কেন জানতে চাই ভাই ভিতরে একটু তো লাগে এই দেশটাকে তো দেখে আসতেছি ভাই বহু বয়স হয়েছে তো আমার আমি দেখে আসছি ভাই কাউকে আমি পাই নাই দেশ মানুষ পাই নাই এই পর্যন্ত পাই নাই চরম সত্যি কথা বললাম ভাই এই দেশের মানুষ ভিন্ন অথচ দেখেন এই কাপড় খোলার জন্য কাপড় খোলার জন্য পাঁচ দশ লাখ টাকা খরচ করে অথচ কাপড় ঢাইকা দেওয়ার জন্য ইজ ঢাইকা দেওয়ার জন্য পাঁচশো টাকা খরচ করার মানুষ কম পাবেন এইটাই হলো কঠিন বাস্তবতা আমাদের বাংলাদেশের এখন সবচেয়ে বড় সত্যিকারী

অবসরপ্রাপ্ত ফজলে আলাহি আকবর ফজলে আলাহী আকবর তিনি তো আপনার জানেন যে বিএনপির একজন উপদেষ্টা সম্ভবত উপদেষ্টা পদমর্যাদার বিএনপির আরো কয়েকটি গোপন বিশ্বার মিটিং সম্পন্ন হয়েছে দুই জগতের মানুষের কয়েকটা না দুই একটা হয়েছে আরকি প্রধান উপদেষ্টা কি জেনারেল ওয়াকারকে রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনার অনুমতি দিয়েছেন অবশ্যই দিয়েছেন সে অনুমতি আছে আমি আপনাদেরকে বলবো অতীতে কোন সেনা প্রধান এমন দুঃসাহস দেখায়নি কি কিভাবে বলছেন অবশ্যই সত্য অতীতে কোনো সেনাপ্রধান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যায়নি শেখ হাসিনা বলেছেন অতীতে এটা করেনি এবং বিপ্লবের যেটা স্টেক হোল্ডার যাওয়ার পরে সবাইকে জানিয়েছেন কথা বলেছেন এই কারণেই অন্য থেকে তিনি আলাদা কারণে বললেই হবে না অনুমতি না বলেই কুর্মিটোলা গল্ফ ক্লাবের পেছনিক রাস্তা দিয়ে গোপনে সেনাভবনের পেছনটা দিয়ে ওয়াকারের বাসভবনে ঢুকতে হয়েছে প্রশ্ন হচ্ছে এই দুই পক্ষ কি পেছনের দরজা দিয়ে অন্য কিছু করতে চায় এখানে তিনি লিখেছেন যে দুইটি বিষয় আলোচনা হয়েছে একটা হচ্ছে জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউসুফ অন্তর্বর্তীকালীন সরকার हटিয়ে বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদwidehatতে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে জাতীয় সংসদ নির্বাচন চাই এটা কি নাকি মতে বিপরীতে বিএনপি মহাসচিব মির্জা ফকরুল ইসলামগীর জনপ্রশাসন ও পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ ও লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সমনক সম্পন্ন করতে জেনারেল ওয়াকারের সমর্থন চেয়েছেন এখন মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে সাথে জন্য দেখো মনে ভালো সুস্থ থাকবেন ততক্ষণ আমাদের চ্যানেলে সাথে থাকুন আল্লাহ